একুশে আগস্ট দুই হাজার চব্বিশ ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের Dumboor বাঁধ খুলে দেওয়া হয়, আর এর কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশের ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা জেলা বন্যার পানিতে প্লাবিত হয়ে যায়। ভারতের বাঁধ খুলে দেওয়ার ফলে বাংলাদেশে বন্যা হওয়া এটা কোনো নতুন বিষয় না। এর আগেও ভারতের বাঁধ খুলে দেওয়ার ফলে বাংলাদেশে বন্যা হওয়ার অনেকগুলো রেকর্ড আছে। বাংলাদেশ এবং ভারতের আন্তঃসীমান্ত নদীর সংখ্যা হচ্ছে চুয়ান্নটি, আর এই চুয়ান্নটি নদীর প্রায় প্রত্যেকটির মধ্যেই ভারত বিভিন্ন জায়গায় বাঁধ দিয়ে রাখছে, যার ফলে গ্রীষ্মকালে এই নদীগুলোর মধ্যে পানির পরিমাণ খুবই কম থাকে এবং নদীগুলো মৃতপ্রায় হয়ে যায়। আবার বর্ষাকালে এই নদীগুলো আচমকা বন্যার শিকার হয়। নদী নিয়ে এরকম অ্যাগ্রেসিভ আচরণ ইন্ডিয়া শুধুমাত্র বাংলাদেশের সাথে করে এমনটা না, তারা পাকিস্তানের সাথেও সেম কাজটাই করে। ইন্ডিয়া সবসময় দাবি করে তারা এই বাঁধ এবং ওয়াটার ডাইভারশন প্রোগ্রামগুলো চালু করেছে তাদের অভ্যন্তরীণ নদীগুলোকে বাঁচিয়ে রাখার জন্য এবং আর্থসামাজিক উন্নয়নের জন্য। কিন্তু এই বাঁধগুলোর পেছনে ইন্ডিয়ার কিছু রাজনৈতিক এবং সামরিক উদ্দেশ্য আছে যেগুলো তারা আমাদেরকে কখনো বলে না। আর এখন প্রশ্নটা হচ্ছে এই রাজনৈতিক এবং সামরিক উদ্দেশ্যগুলো আসলে কি, আর বর্তমান পরিস্থিতি থেকে আমাদের নদীগুলোকে কি বাঁচানোর আসলেই কোনো অপশন আছে? বাংলাদেশের কোন কোন আন্তঃসীমান্ত নদীর উপরে কোন কোন বাঁধ আছে আমার মনে হয় এটা বলে সময় নষ্ট করার আমাদের দরকার নেই, তার থেকে আমরা সোজা পয়েন্টে চলে যাই। বাংলাদেশের মতো পাকিস্তানেরও কিছু আন্তঃসীমান্ত নদী আছে ইন্ডিয়ার সাথে। এই নদীগুলো ইন্ডিয়া থেকে পাকিস্তানে প্রবেশ করছে, মানে এই নদীগুলোর উজান হচ্ছে ইন্ডিয়ায় এবং ভাটি হচ্ছে পাকিস্তানে। এই নদীগুলোর পানি বন্টনের জন্য ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে একটা চুক্তি হয়, যেই চুক্তির নাম হচ্ছে ইন্দাস ওয়াটার ট্রিটি। উনিশশো ষাট সালে দুই দেশের মধ্যে এই চুক্তি সাইন করা হয়। কিন্তু গত দশকে এই ইন্দাস ওয়াটার ট্রিটির অন্তর্ভুক্ত নদীর উপরে ভারত বাঁধ বানানো শুরু করে। ইন্দাস ওয়াটার ট্রিটি অনুযায়ী নদীর স্বাভাবিক প্রবাহের উপর বাধা সৃষ্টি করে এরকম বাঁধ নদীর মধ্যে তৈরি করা যাবে না। কিন্তু ইন্ডিয়া চুক্তি অমান্য করে এই বাঁধের কনস্ট্রাকশন চালিয়ে যায় এবং তারা চুক্তির মধ্যে একটা মডিফিকেশন আনার চেষ্টা পর্যন্ত করে। এছাড়াও পাকিস্তানের সাথে পানি শেয়ার করব না এরকম মন্তব্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রায়ই দিয়ে থাকেন। ইন্ডিয়ার সাবেক ওয়াটার রিসোর্স মিনিস্টার নীতিন গাডকারিকেও প্রধানমন্ত্রী মোদীর মতোই বক্তব্য দিতে শোনা যায়। ইন্ডিয়া তার অন্যান্য প্রতিবেশী দেশগুলোর সাথে নদী নিয়ে খুব একটা সুবিধাজনক অবস্থানে নাই, যার কারণে ওই দেশগুলো নদী নিয়ে ইন্ডিয়ার এরকম অ্যাগ্রেসিভ আচরণের শিকার হচ্ছে না। কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের নদীগুলোর বেলায় ইন্ডিয়া ভৌগোলিকভাবে সুবিধাজনক অবস্থানে থাকার কারণে, অর্থাৎ উজানে থাকার কারণে এই নদীগুলোকে অনেক বাজেভাবে ওয়েপনাইজ করছে। ইন্ডিয়া সবসময় এই বাঁধগুলো তৈরি করার কারণ হিসাবে তাদের অভ্যন্তরীণ নদীকে বাঁচানো কিংবা আর্থসামাজিক উন্নয়নকেই মেনশন করে। বাট আমরা যদি এখানে কিছু উদাহরণ দেখি তাহলে দেখব যে শুধুমাত্র আর্থসামাজিক উন্নয়নের জন্য যে তারা এতগুলো বাঁধ নির্মাণ করছে এমনটা না। যেমন আমরা ফারাক্কা বাঁধের কথাই চিন্তা করি। ফারাক্কা বাঁধ মেইনলি তৈরি করা হয় কলকাতা পোর্টকে বাঁচানোর জন্য। কলকাতা সমুদ্র বন্দর হুগলি নদীর তীরে অবস্থিত, আর হুগলী নদীর একটা বড় সমস্যা হচ্ছে এই নদীর মধ্যে প্রচুর পরিমাণ পলি জমে, আর এই পলি জমার ফলে কলকাতা বন্দরের যে কার্যক্ষমতা ছিল সে কার্যক্ষমতা দিন দিন কমছিল।
আর এর জন্য ভারত সরকার ফারাক্কা বাঁধ তৈরি করে, যেই বাঁধের মেইন উদ্দেশ্য ছিল গঙ্গা নদী থেকে হুগলি নদীতে পানি ডাইভার্ট করা, যাতে হুগলি নদীর পানির প্রবাহ বাড়ে এবং পলি জমা কমে। কিন্তু এই ওয়াটার ডাইভার্সন প্রজেক্টের মাধ্যমে হুগলি নদীর পলি জমা কখনোই বন্ধ করা যায়নি, যার ফলে পোর্ট অথরিটিকে প্রতি বছর এই হুগলি নদীকে ড্রেজিং করতে হচ্ছে, যাতে তারা পোর্টকে সচল রাখতে পারে। আর এই ফারাক্কা বাঁধের জন্য ভারতের বিহার রাজ্যে প্রায়ই বন্যা হয় এবং বিহারের সিএম নীতিশ কুমার এই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার কথা পর্যন্ত বলেছেন। আর পরিবেশবাদীরা কখনোই ফারাক্কা বাঁধের সমর্থন করেননি, কারণ তারাও বুঝতে পেরেছিল এই ফারাক্কা বাঁধের পরিবেশগত প্রভাব হবে ভয়াবহ। কিন্তু বাংলাদেশের সীমান্ত থেকে সতেরো কিলোমিটার দূরে এত বড় একটা নদীর উপরে বাঁধ দেওয়াটা ভারত সরকারের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, যার ফলে রাজনৈতিক অস্ত্র হিসাবে এই বাঁধটিকে ব্যবহার করার জন্য পরিবেশের ক্ষতির ট্রেড অফ করতে তাদের কোনো সমস্যা হয়নি। এছাড়াও ভারত অনেকগুলো বাঁধ তৈরি করছে জলবিদ্যুৎ উৎপন্ন করার জন্য, কিন্তু এই জলবিদ্যুৎ কেন্দ্রগুলোর অনেকগুলোই ইকোনমিক্যালি ভায়াবল না। যেমন ত্রিপুরা রাজ্যের কিছু বাঁধ। নদী ও বদ্বীপ গবেষণা কেন্দ্রের চেয়ারম্যান মোহাম্মদ আজাজের মতে গোমতী নদীর উপর এক বাঁধ থেকে শুধুমাত্র তিন মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব। তো সম্পূর্ণ ইন্ডিয়া জুড়ে এরকম অনেকগুলো জলবিদ্যুৎ কেন্দ্র আছে, যে জলবিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে খুব বেশি একটা বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব না। কিন্তু তবুও ভারত সরকার প্রতি বছর হাজার হাজার টাকা খরচ করে এই জলবিদ্যুৎ কেন্দ্রগুলোকে সচল রাখছে। মেনলি দুইটা কারণে এতগুলো নদীর মধ্যে ইন্ডিয়া এতগুলো বাঁধ এবং ওয়াটার ডাইভার্সন প্রজেক্ট বানায় রাখছে। তো প্রথম কারণটা হচ্ছে আধিপত্য বিস্তার। সো ফার্স্ট অফ অল আমাদেরকে এটা বুঝতে হবে যে ইন্ডিয়া নিজেদেরকে সুপার পাওয়ার মনে করে অথবা নিজে একটা সুপার পাওয়ার হইতে চায়। এখন আপনি যদি নিজেকে সুপার পাওয়ার হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আপনাকে সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হবে নিজের আধিপত্য বিস্তার করতে হবে কিংবা অন্যান্য দেশগুলোকে ডমিনেট করতে হবে। এখন এই ডমিনেশন আপনি কোথা থেকে শুরু করবেন? ডেফিনেটলি আপনার আশেপাশে যে প্রতিবেশী দেশগুলো আছে সেই প্রতিবেশী দেশগুলো দিয়েই শুরু করবেন। মানবজাতির ইতিহাসের শুরু থেকে যতগুলো সুপার পাওয়ার আছে সবাই এভাবেই তাদের রাজত্ব শুরু করছে। আপনারা রোমান এম্পায়ারের কথা বলতে পারেন, পার্সিয়ান এম্পায়ারের কথা বলতে পারেন, কিংবা অটোমান এম্পায়ারের কথা বলতে পারেন। প্রত্যেকটা সুপার পাওয়ারই তাদের প্রতিবেশীকে ডমিনেট করার মাধ্যমেই তাদের ডমিনেন্স শুরু করে। আর এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে আপনার আধিপত্য বিস্তার করবেন। এখন আপনি যদি আপনার প্রতিবেশী দেশগুলোকে ডমিনেট করতে চান তাহলে এটার জন্য অনেকগুলো টুল আছে। এখন আপনি যদি আপনার আন্তঃসীমান্ত নদীগুলোকে ওয়েপনাইজড করতে পারেন তাহলে এই নদীগুলোকেও আপনি একটা ডমিনেন্সের টুল হিসাবে ইউজ করতে পারবেন। আর ইন্ডিয়া লিটারালি এই নদীগুলোর উপর বাঁধ কিংবা ওয়াটার ডাইভার্সন প্রজেক্ট দিয়ে এই নদীগুলোকে ওয়েপনাইজ করছে। আর এখন তারা এই নদীগুলোকে তাদের আধিপত্য বিস্তারের জন্য আমাদের এগেনস্টে ইউজ করতেছে। তারা চাইলেই বিভিন্ন ইস্যুতে বাংলাদেশ সরকারকে এক্সট্রা প্রেশার দিতে পারতেছে, বিভিন্ন নেগোসিয়েশনে নিজেদের আপার হ্যান্ড মেকশিওর করতে পারতেছে এবং সাইকোলজিক্যালি আমাদেরকে এটা বোঝাতে বাধ্য করতেছে যে দেখো তুমি চাইলেও আমার এগেনস্টে যেতে পারবা না, কারণ তোমাকে ডমিনেট করার জন্য আমার কাছে অনেকগুলো টুল আছে। ইভেন তোমার যে নদীগুলো আছে সেই নদীগুলোকে ইউজ করে চাইলেও আমি তোমাকে ডমিনেট করতে পারি। অ্যান্ড সেকেন্ড যে কারণে ইন্ডিয়া এই বাঁধগুলো তৈরি করছে সেটা হচ্ছে তাদের ডোমেস্টিক পলিটিক্স।
ইন্ডিয়ার লোকসভা নির্বাচনের কথা বলুন কিংবা বিধানসভা নির্বাচনের কথা, যে কোনো নির্বাচনে জেতার জন্য আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট যেই জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা বড়সড় ভোট ব্যাংক। আর এই বাঁধ কিংবা ওয়াটার ডাইভার্সন প্রজেক্টগুলো ছোটোখাটো কোনো প্রজেক্ট না, এগুলো লিটারালি হিউমাঙ্গাস প্রজেক্ট। আর এই প্রজেক্টগুলো সম্পূর্ণ করতেও হিউজ পরিমাণ সময়েরও দরকার পড়ে। অন্যান্য যে কোনো প্রজেক্টের থেকে এই বাঁধ কিংবা ওয়াটার ডাইভার্সন প্রজেক্টগুলো সাধারণ ভোটারদের অ্যাটেনশন খুব সহজেই সিক করতে পারে, যার ফলে বাঁধ তৈরির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন বাড়ানো কিংবা নতুন সেচ প্রকল্প তৈরি করা, এই টাইপের আইডিয়াগুলো ভোটারদের কাছে খুব সহজেই সেল করা পসিবল। সো অনেক সময় পলিটিশিয়ানরা এই বাঁধগুলোকে সোকল্ড উন্নয়নের প্রতীক হিসাবে জনগণকে আইওয়াশ দেওয়ার চেষ্টা করে। সব ক্ষেত্রেই যে এই জিনিসটা সত্য এমনটা না, তবে কিছু কিছু ক্ষেত্রে এই বাঁধগুলো শুধুমাত্র ভোট ব্যাংক বাড়ানোর একটা টুল হিসাবে ব্যবহার করা হয়। অ্যান্ড থার্ড একটা রিজন আছে যেটা সম্পূর্ণ আমার অনুমান বা অ্যাজাম্পশন, সেটা হচ্ছে মিলিটারি ট্যাকটিক্স। ইন্ডিয়া চাইলে ট্যাকটিক্যালি এই বাঁধগুলোকে ব্যবহার করে বাংলাদেশের কোনো একটা পার্টকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করতে পারে। যেমন এবারের বন্যায় ফেনীতে সড়কপথ এবং রেলপথ ডুবে যায়, যার ফলে চট্টগ্রাম বিভাগের সাথে সারা বাংলাদেশের রেলপথ এবং সড়কপথে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। যদিও এবারের বন্যার পেছনে কোনো সামরিক উদ্দেশ্য ছিল না, কিন্তু ইন্ডিয়া চাইলেই এই বাঁধগুলোকে ট্যাকটিক্যালি ইউজ করে বন্যার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অংশকে মূল ভূখণ্ড থেকে আলাদা করতে পারে। আর এরকম ট্যাকটিক্স তাদেরকে যে কোনো মিলিটারি অপারেশনে মেজর অ্যাডভান্টেজ দেওয়ার জন্য এনাফ। এখন এই জায়গা থেকে আমাদের করণীয় কি কিংবা সলিউশন কি সেটা নিয়ে কথা বলার আগে একটা ট্রেন্ডি টপিক নিয়ে কথা বলতে চাই। তো বন্যার কয়েকদিন পরে রেডিটে অনেক আলোচনা করতেছে এই বন্যার কারণ সম্পূর্ণ ভৌগোলিক, Dumboor বাঁধের সাথে এই বন্যার কোনো সম্পর্ক নাই। এখন এই জিনিসটা আমি স্বীকার করি, ভৌগোলিক অবস্থানের কারণে ত্রিপুরা এবং ফেনী এই দুই জায়গায় একসাথে বন্যা হইতেই পারে। এখন যদি অতিবৃষ্টির জন্যই বন্যা হয় তাহলে এই দুই জায়গায় গ্র্যাজুয়ালি ধীরে ধীরে পানি জমার কথা, বাট এই জিনিসটা হয়নি। কারণ যখন আপনি একটা পাহাড়ি নদীর মধ্যে বাঁধ দিবেন এবং সেই বাঁধের একটা বড় রিজার্ভারও বানাবেন, এরপরে অতিবৃষ্টির পানিতে বাঁধের রিজার্ভারকে সম্পূর্ণরূপে ফুল করার পরে হঠাৎ করে যখন আপনি একদিন পানি ছেড়ে দিবেন, তখন আপনি যেই জিনিসটা সৃষ্টি করবেন সেটা হচ্ছে ফ্ল্যাশ Flood, যাকে আমরা বাংলায় বলি হরকাবান। বন্যা আর হরকাবানের মধ্যে অনেক পার্থক্য আছে। হরকাবানের পানি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব দ্রুত ট্রাভেল করতে পারে, পাশাপাশি হরকাবান তার সামনে আসা সবকিছুকে তছনছ করে ভেঙে সামনে এগিয়ে যায়। যদি গোমতী নদীর উপর Dumboor বাঁধ এভাবে হঠাৎ করে খোলা না হতো তাহলে এরকম হরকাবান সৃষ্টি হতো না, আর ফেনীর মধ্যে এত কম সময়ের মধ্যে এত বেশি পরিমাণ পানিও প্রবেশ করতো না। আর এখন সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রশ্নটা হলো, এই অবস্থা থেকে কি আদৌ মুক্তির কোনো উপায় আছে আমাদের? আর লাকিলি উত্তরটা হলো করার মতো অনেক কিছুই আছে আমাদের। প্রথমত, নদীকে আমাদের পানির উৎস হিসেবে বিবেচনা না করে জাতীয় নিরাপত্তার অংশ হিসেবে বিবেচনা করতে হবে। আমরা অনেকেই হয়তো জানি না, বাংলাদেশ এবং ভারতের মধ্যকার আন্তর্জাতিক নদীসমূহের ব্যবস্থাপনার জন্য একটি জয়েন্ট রিভার কমিশন আছে। প্রতিষ্ঠানটি নদীসমূহের শুষ্ক মৌসুমে খরা এবং বর্ষা মৌসুমের বন্যা নিয়ন্ত্রণ ছাড়াও যে কোনো ধরনের অবকাঠামো নির্মাণের প্রভাব পর্যালোচনা ও তদারকির পাশাপাশি অগ্রিম সতর্কতা ও তথ্য বিনিময় সহ সার্বিক ব্যবস্থাপনায় নিয়োজিত থাকার কথা। কিন্তু বিগত সময়ে এই কমিশনটি কোনো কাজই করতে পারেনি, কারণ নদী সংক্রান্ত সকল আলোচনা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পর্যায়ে আলোচনার মাধ্যমে সম্পূর্ণ করা হয়েছে এবং পুরোটাই ভারতের স্বার্থ মাথায় রেখেই করা হয়েছে, সেটা আর বলতে অপেক্ষা রাখে না। এই জয়েন্ট রিভার কমিশনকে আবার সক্রিয় করতে হবে। ইতিপূর্বে ভারত প্রায়ই তাদের অংশের নদীর তথ্য দিতে অস্বীকৃতি জানিয়েছে, তবে এ ব্যাপারে বাংলাদেশের পক্ষ থেকে কখনোই কোনো শক্ত প্রতিবাদ জানানো হয়নি।
পাশাপাশি বাংলাদেশের অনুমতি ছাড়া আন্তর্জাতিক নদীতে ভারতের বাঁধ বানানোর কথাই না। কিন্তু যেভাবেই হোক, যেহেতু আমাদের অনুমতিতে এতগুলো বাঁধ তৈরি হয়ে গেছে, তাই রিভার কমিশনের উচিত এ সকল নদীর পানি বন্টন সংক্রান্ত আলোচনা করে নিজেদের ন্যায্য অধিকার আদায় করা। জয়েন্ট রিভার কমিশনের দ্বারা যেমন আমরা ভারতকে চাপ প্রয়োগ করতে পারি, এরপর জয়েন্ট রিভার কমিশন ফেল করলে আমরা আন্তর্জাতিক আদালতেরও সাহায্য নিতে পারি। এছাড়াও চীনের প্রস্তাবিত তিস্তা মেগা প্রজেক্ট থেকে ভারতকে সরিয়ে চীনকে আনতে হবে। যেহেতু ভারতের কারণেই বাংলাদেশের নদীতে পানির ব্যাপক সংকট, সে জায়গায় যদি আমরা ভারতের হাতেই তিস্তা মেগা প্রজেক্ট তুলে দিই তাহলে সেটার ফলাফল হয়তো খুব একটা সুবিধাজনক হবে না। দ্বিতীয়ত, আমাদের নিজেদের যে ভুলগুলো আছে সেগুলোকেও শুধরাতে হবে। আমরা নির্বিচারে খাল, বিল, নদী, নালা এসব ভরাট করে বসে আছি। কোনো নদীতে শুকনো মৌসুমে পানি না থাকলে তাকে মৃত নদী বিবেচনা করে সব দিক থেকে ভরাট করা শুরু হয়ে যায়। খালবিল, নদী, নালা দখল করে তৈরি করা স্থাপনাগুলোকে আমাদের কোনো টলারেন্স ছাড়াই উচ্ছেদ করতে হবে। এছাড়াও পলি জমে যাওয়া জলাধারসমূহ ড্রেজিং করার মাধ্যমেও আমরা একটা সমাধানে আসতে পারি। এছাড়াও আমাদের বুঝতে হবে ভৌগোলিক কারণে আমাদের দেশের অনেক স্থান প্রতি বছরই প্লাবিত হয়, সেগুলোতে অবকাঠামো নির্মাণ মোটেও উচিত না। কিশোরগঞ্জের হাওর অঞ্চলে নির্মিত অলওয়েদার রোড বন্যা পরিস্থিতিকে কি ভয়াবহ আকারে দিয়েছে তা আমরা সবাই দেখেছি। এমনভাবে হাওরে ব্যক্তি বা জাতীয় উদ্যোগে ছোট বড় অনেকগুলো বাঁধ ছাড়াও অনেক অবকাঠামো নির্মাণ করা হয়, যার ফলাফল হয় ভয়াবহ। এই অবকাঠামোগুলো নির্মাণ করার জন্য আমাদেরকে আরও সাবধান হতে হবে। আমাদের সকলকে বুঝতে হবে যে এই জায়গায় একটা ইকোসিস্টেম আছে, এই অঞ্চলগুলোকে সাধারণ সমতল ভূমির মতো দেখলে চলবে না। এছাড়াও বাঁধ নির্মাণের ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য হওয়া উচিত সেচ, বন্যা ও খরা নিয়ন্ত্রণ, যেটা আমরা তিস্তা ওয়াটার ম্যানেজমেন্ট প্রজেক্টের ক্ষেত্রে করছি। এখন আপনারা বলতেই পারেন গ্রীষ্মকালে তিস্তার চিত্র মরুভূমির মতো হয়ে যায়। এটার পেছনের কারণটা হচ্ছে তিস্তার এইট্টি পার্সেন্ট পানি ভারত নিজেদের কাছে রেখে দেয়, কিন্তু এই প্রকল্পের অধীনে আশেপাশের জেলাগুলোতে যে খালগুলো আছে সেই খালগুলোতে কম বেশি সব মৌসুমেই পানি থাকে। এই ওয়াটার ডাইভারশন প্রজেক্ট না থাকলে তিস্তার বুকে হয়তো আরেকটু বেশি পানি থাকতো, কিন্তু উত্তরবঙ্গের ওই অঞ্চলে আগের মতো খরা পরিস্থিতি দেখা দিত। এবং সবার শেষে ভারত সৃষ্ট বন্যার কথা বাদ দিলেও ভৌগোলিক অবস্থান এবং জলবায়ু পরিবর্তনের জন্য আমরা এমনিতেই উচ্চ ঝুঁকিতে থাকা একটি দেশ। তাই সকল বিষয়ের পাশাপাশি আমাদের আগাম দুর্যোগ ব্যবস্থাপনার দিকেও অনেক বেশি নজর দেওয়া উচিত। কারণ বন্যা হলো ফেনীতে, কিন্তু আমাদেরকে স্পিডবোট নিয়ে যেতে হচ্ছে ঢাকা থেকে। এ থেকেই বোঝা যায় আমাদের দেশে পূর্ব প্রস্তুতির কতটা ঘাটতি আছে।